নিবিড় বনের অহংকারী শিকারী বীরেন তার অহংকারের ক্ষমতার দম্ভ চূর্ণ হলো কিভাবে? হাজার হাজার ছোট আগুন-পিঁপড়া কিভাবে এক আঘাতে শেখালো জীবনের সবচেয়ে বড় শিক্ষা? শুনুন সেই গল্প যা বলে ছোট শক্তিও সমষ্টিগতভাবে কতটা মারাত্মক হতে পারে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম আগুন-পিঁপড়া এবং শিকারী। এই গল্প একটি গভীর জঙ্গলের, যার নাম নিবিড় জঙ্গল। সেখানে থাকতো এক অভিজ্ঞ শিকারী যার নাম বীরেন। তীর ধনুক চালনায় তার জুড়ি মেলা ভার ছিল, কিন্তু সাফল্যের সাথে সাথে তার মনে জন্ম নিয়েছিল এক মারাত্মক রোগ, সেটা হলো অহংকার। বীরেন বিশ্বাস করত যে জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী সে নিজেই। একদিন বীরেন তার সরল ও সহায়ক বন্ধু অরুণ এর সাথে শিকারের উদ্দেশ্যে নিবিড় বনে প্রবেশ করল। বীরেন গর্বের সহকারে উঁচু কণ্ঠে বলল, অরুণ, আজ আমি এমন একটি শিকার ধরব যা শুধু দেখলে লোকে আমার নাম বলবে। আমার তীরের নিশানা তুমি তো ভালোই জানো, ভুল হয় না। অরুণ তখন বলল, বন্ধু, একটু সাবধানে থেকো। এই নিবিড় বন জঙ্গল রহস্যের ঘেরা, এখানে বাঘ ভাল্লুকের চেয়েও ছোট ছোট বিপদ অনেক বেশি মারাত্মক হতে পারে। মনে রেখো, প্রাকৃতিক কোনো প্রাণীকেই ছোট করে দেখতে নেই। তারা হরিণের পায়ের ছাপ খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলের দিকে এগিয়ে চলল। হঠাৎ বীরেন একটি নতুন ছাপ দেখতে পেয়ে উত্তেজিত হয়ে উঠল। বীরেন বলল, দেখো দেখো, এই দিকে। আজ ভাগ্য আমার হাতে ধরা দিয়েছে। এই হরিণ আজ আর আমার থেকে পালাতে পারবে না। তারা দ্রুত হরিণের পিছু ধাওয়া করতে লাগলো। বেশ খানিকটা হাঁটার পর শিকারী একটু উঁচু দেবদারু গাছের ডালে বিশ্রামরত একটি অপূর্ব সুন্দর লাল পালকের পাখি দেখতে পেল। পাখিটি এমন শান্তভাবে বসেছিল যে সে পৃথিবীর সবচেয়ে নিরীহ প্রাণী। বীরেন চোখে ছিল শিকারের নেশা। সে বলল, আরে বাবা, কি সুন্দর পাখি!
এমন সুন্দর পাখিকে মারাটা একটা শিল্প হবে। একে যদি মারতে পারি তাহলে লোকে আমার হাতে নিপুণতার কথা বলবে। বীরেন তীর ধনু তুলে পাখির দিকে তাক করল। অরুণ একটু আর্তনাদের স্বরে বলল, বন্ধু থামো, এই নিরীহ পাখিটিকে মেরো না। আমাদের তো হরিণ চাই, এইটুকু পাখিকে মেরে তোমার কি লাভ হবে? চলো হরিণটাকে খুঁজি। বীরেন অহংকার ভরে বিরক্ত হয়ে, তুমি চুপ করো তো অরুণ, তোমার মতো ভীতু মানুষ শিকারের মর্ম বুঝবে না। আমার যা ইচ্ছা আমি তাই করব, আমার ক্ষমতা নিয়ে সন্দেহ করো না। বীরেন যখন তীর ছুটতে যায়, তার ভেতরে থাকা অহংকার যেন তার হাত থেকে সামান্য কাঁপিয়ে দেয়। স্বল্পের জন্য তীরটি লক্ষ্যভ্রষ্ট হয়। পাখিটি তীব্র এক ডানা ঝাপটে উড়ে চলে যায়। বীরেন তখন বিরক্ত ক্রোধে বলে উঠল, ওহ, কি হলো এটা? আমার লক্ষ্য ভুল হলো কিভাবে? তীরটি গিয়ে আঘাত করে একটি পুরনো সেগুন গাছের গুঁড়িতে। সেখানে অসংখ্য আগুন পিঁপড়াদের বিশাল একটি বাসা ছিল। এই আগুন পিঁপড়ারা ছিল আকারে ছোট, কিন্তু তাদের ভিড় ছিল আগুনের মতো জ্বালাময়ী, আর তারা ছিল ভীষণ লড়াকু। তীর লাগার কারণে পিঁপড়াদের বাসায় এক ধরনের ভূমিকম্প সৃষ্টি হলো। মুহূর্তেই পিঁপড়ারা রেগে ঝাঁক বেঁধে বেরিয়ে আসলো এবং ক্রোধে উন্মত্ত হয়ে সবচেয়ে কাছে থাকা আক্রমণকারী অর্থাৎ শিকারী বীরেনের পায়ে হাতে কামড়াতে শুরু করলো। বীরেন প্রচণ্ড ব্যথায় চিৎকার করতে লাগলো, ও মা গো, ও মা গো, এ কি হলো? এরা তো সাক্ষাৎ আগুন, আমার চামড়া পুড়িয়ে দিচ্ছে। অরুণ দ্রুত এগিয়ে এসে আতঙ্ক হয়ে বলল, কি হচ্ছে বন্ধু? আমি তো বলেছিলাম। বীরেন কাতরাতে কাতরাতে বলল, দেখো, এই ছোট্ট পিঁপড়ারা আমাকে আক্রমণ করেছে, এদের বিষ, দ্রুত এদের তাড়াও। আগুন পিঁপড়ারা ঝাঁক বেঁধে যেন এক লাল রঙের স্রোতের মতো শিকারের উপর ঝাঁপিয়ে পড়ল। অরুণ শুকনো পাতা দিয়ে চেষ্টা করেও তাদের থামাতে পারে না। সে বুঝতে পারে এই পিঁপড়াদের থামানোর একমাত্র উপায় তাদের রানীকে শান্ত করা। ঠিক সেই সময় একটি বড় আকারের আগুন পিঁপড়া, যার মাথায় মুকুট যেন অন্য থেকে আলাদা, সে শিকারী হাতের কাছে এসে দাঁড়ায়। এরাই ছিল পিঁপড়াদের রানী। রানী পিঁপড়াদের নির্দেশে আরও অসংখ্য পিঁপড়া যেন প্রতিশোধের আগুনে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। বীরেন আরও কষ্টে প্রায় কেঁদে কেঁদে ভাব হয়ে বলে, আমাকে বাঁচাও অরুণ, আমাকে বাঁচাও। আমি ভুল করেছি, আর কখনো আমি এমন ভুল করব না। অরুণ বলে, তোমার অহংকার আর অন্যদের প্রতি অবহেলা অবজ্ঞা তোমাকে এই বিপদে ফেলেছে বন্ধু। এখন তুমি তোমার ক্ষমতা দম্ভে মূল্য দাও। কিছুক্ষণ পর রানী পিঁপড়া তার সৈন্যদের থামার নির্দেশ দেন। পিঁপড়ারা ধীরে ধীরে বীরেনকে ছেড়ে তাদের বাসায় ফিরে যায়। শিকারী ব্যথায় কাতর হয়ে মাটিতে পড়ে থাকেন। তার সারা শরীরে লাল লাল কামড়ের দাগ দেখা যাচ্ছে। বীরেন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার মুখ লজ্জায় মাথা নত হয়ে যায়। বীরেন লজ্জায় ও অনুশোচনার ভাব নিয়ে বলে, আজ আমি বুঝতে পারলাম জঙ্গলের সবথেকে ছোট প্রাণীগুলো কতটা শক্তিশালী হতে পারে যদি তারা একসাথে থাকে। আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছে। কারো ক্ষমতাকে যে যত ছোটই হোক না কেন কখনো ছোট করে দেখতে নেই। অরুণ বলল, একদম ঠিক বলেছ বন্ধু। এই জঙ্গল তোমাকে কঠিন শিক্ষা দিল। নিরীহ প্রাণীদের কষ্ট দেওয়া আর ক্ষমতা নিয়ে দম্ভ করা দুটোই ভুল। বীরেন বলল, বন্ধু অরুণ, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো আমি এমন করব না। ছোট বড় সকল প্রাণী সমান প্রাপ্য। আগুন পিঁপড়াদের এই কামড় আমি জীবনেও ভুলব না। এই যন্ত্রণা আমাকে মনে করে দেবে উদারতা শক্তিশালী ও ভীষণ। সেদিনের পর থেকে সেই শিকারী তার নাম বদলে অহিংস রেখেছিলেন। জঙ্গলের সকল প্রাণীকে তিনি সম্মান জানাতে শিখেছিলেন, আর আগুন পিঁপড়াদের সেই ছোট্ট ঝাঁক তাকে শিখিয়েছিল অহংকার ও ক্ষমতা দম্ভ ক্ষণস্থায়ী। সম্মিলিত ছোট ছোট শক্তি একসাথে হলে অনেক বড় অহংকারকে গুঁড়িয়ে দিতে পারে। হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.